তাজা হাও, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন টুর গ্রামার। আজকে আমরা গ্রামার দেখব। আচ্ছা, প্রথমে যেটা দেওয়া আছে是不是,是不是 এর মানে কি, এটা আমি আগে লিখে নিই একটু।是不是, আচ্ছা, সেটা চার নাম্বার টন এবং পু এটাও চার নাম্বার টন। আচ্ছা, এখানে একটা গ্রামার আছে, এটা আমরা অলরেডি এইচএসকে ওয়ানে দেখেছি, তারপরেও আজকে আবার আমি বলে দিই। পু নর্মালি চার নাম্বার টন, পু নর্মালি চার নাম্বার টন। সো এই পুয়ের সঙ্গে মানে পুয়ের পাশাপাশি যদি, পু তো চার নাম্বার টন, পুয়ের পাশাপাশি যদি আর একটা চার নাম্বার টনের কোনো ওয়ার্ড বসে, তখন এই পুটা হয়ে যায়, তখন এই পুটা সেকেন্ড টোন হয়ে যায়, সেকেন্ড টোনে কনভার্ট হয়ে যায়, তখন আমরা সেকেন্ড টোন উচ্চারণ করব। আচ্ছা, তাহলে সেটা হচ্ছে চার নাম্বার টন। হ্যাঁ, সো প্রথমে যে শি দেওয়া আছে এখানে আমাদের কিছুই করতে হবে না, এটা যেটা আছে সেটাই চার নাম্বার টন, চার নাম্বার টনই উচ্চারণ করো শি. এবং এই পুটাও তো চার নাম্বার টন, এর পাশাপাশি দেখেন আরেকটা শি, এটাও চার নাম্বার টন। মানে আচ্ছা লিখি এখানে, প্রথম শিটা লেখার দরকার নেই, পরের দুইটা লিখছি পুশি। হ্যাঁ, এই যে পুশি কথাটা, এই শিটা কিন্তু চার নাম্বার টন, সো এটাও তো চার নাম্বার টন আমরা জানি। তখন এই চার নাম্বার টন, এই পুটা তখন দুই নাম্বার টনে কনভার্ট হয়ে যাবে, তখন আমরা উচ্চারণ করব পুশি পুশি এরকম। সো প্রথম সেটা কোনো সমস্যা নাই, প্রথম সেটা যা আছে তাই উচ্চারণ করব, মাঝখানের পুটা শুধু দুই নাম্বার টন উচ্চারণ হবে। সো এইরকম হবে উচ্চারণ যে শি পুশি শি পুশি এরকম। আচ্ছা, এটা সরাই। এর মানে হচ্ছে ইয়েস অর নো, বা হ্যাঁ বা না। আচ্ছা, আমি একটু বাংলা লিখি, ইয়েস অথবা নো, এরকম হবে, ইয়েস অথবা নো মানে হ্যাঁ অথবা না, এই টাইপের। ওকে, এখানে যেটা দেওয়া আছে এই ইংলিশগুলো আমরা একটু পড়ি। If one raises a question and is somehow certain about a fact or situation, they can use this kind of question to confirm their guesses. Confirm their guess. এর মানে হচ্ছে যদি কেউ কোনো প্রশ্ন উত্থাপন করে, মানে যদি কেউ কোনো প্রশ্ন উঠায় বা প্রশ্ন করে, কোনো ঘটনা বা পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হয়, তখন কি করে তারা তাদের যে অনুমানটা থাকে, অনুমানটা নিশ্চিত করার জন্য এই ইয়েস অর নো টাইপের কোশ্চেন করে।
এখন আমরা এক্সাম্পল দেখি। হ্যাঁ, ইট, আচ্ছা, it is usually used before the predicate or at the beginning or end of a sentence. এটা প্রেডিকেটের আগেও বসে, তারপরে সেন্টেন্সের শুরুতেও বসে, সেন্টেন্সের শেষেও বসে। দুই নাম্বারটা দেখছি, এটা আমরা অলরেডি আমাদের ডায়লগে দেখেছি, প্যাসেজে আমার পড়া শেষ, সো এটা আমি স্কিপ করছি। দুই নাম্বারটা দেখি, 是不是是不是明天爸爸休息, এটা আমি লিখি, 是不是明天爸爸休息, এটা অবশ্যই হচ্ছে প্রশ্নবোধক হবে, ইয়েস অর নো, সো এটা অবশ্যই প্রশ্নবোধক হবে। এর মানে হচ্ছে আগামীকাল বাবার ছুটি, তাই না? এরকম হবে, আগামীকালকে বাবার ছুটি, তাই না? এর মানে হচ্ছে আমি আমি জানি যে আগামীকালকে বাবার ছুটি আছে, এটা আরও ভালোভাবে নিশ্চিত হওয়ার জন্য আমি আবার জিজ্ঞেস করছি 是不是 মানে হ্যাঁ অথবা না, আরও নিশ্চিত হওয়ার জন্য, মানে আমার যে গেসটা, আমি জানি যে কালকে বাবার ছুটি আছে, সো এই গেসটা আমি আমি এটা গেস করছি যে আগামীকালকে বাবার ছুটি আছে, সো আমার এই ধারণাটা আরও পাকাপোক্তভাবে নিশ্চিত হওয়ার জন্য আমি আবার জিজ্ঞেস করছি 是不是明天爸爸休息, কালকে কি বাবার ছুটি নেই, এরকম, মানে কালকে বাবার ছুটি আছে হ্যাঁ কি না, এই টাইপের, কালকে বাবার ছুটি আছে হ্যাঁ কি না, এই ধরনের। আচ্ছা, তিন নাম্বারটা কি? 我们星期一去北京是不是? এখানে লিখছি 我们星期一去北京, এটা সেন্টেন্সের লাস্টে ইউজ হয়েছে, 是不是। আমরা আমরা ওম্যান, আমরা星期一মানে হচ্ছে সোমবার,星期一মানে হচ্ছে সোমবার, আমরা সোমবারে ছু যাব বেইজিং মানে বেইজিংয়ে, আমরা সোমবারে বেইজিংয়ে যাব, 是不是 তাই না, আমরা সোমবারে বেইজিংয়ে যাব তাই না? অথবা এটা আবার এইভাবে বলতে পারেন যে আমরা সোমবারে বেইজিংয়ে যাব হ্যাঁ কি না, এই যে 是不是 yes or no, হ্যাঁ কি না। কিন্তু আমি জানি যে আমি আমরা বেইজিংয়ে যাচ্ছি, সো এটাকে আরও, আমার এই ধারণাটাকে আরও নিশ্চিত করার জন্য আমি কাউকে জিজ্ঞেস করছি, ফর এক্সাম্পল আমার ফ্যামিলি মেম্বারকে জিজ্ঞেস করছি যে আমরা তো সোমবারে বেইজিংয়ে যাচ্ছি তাই না, এরকম। সো এটার অ্যান্সার কি হবে, হ্যাঁ অথবা না, এটাই। ওকে, এর পরেরটা দেখি, দুই নাম্বার। দুই নাম্বার কি বলা আছে, এটা মেই, মেই তিন নম্বর টন, মেই, মেই মানে হচ্ছে এভরি। আচ্ছা, 每 is used before a major word indicating each or every individual or group in the whole. এর মানে হচ্ছে এই মেই কথাটা মেজর ওয়ার্ডের সামনে বসবে এবং একটা প্রতিটা ব্যক্তি অথবা গোষ্ঠীকে নির্দেশ করে। যেমন individual, every individual or group, প্রত্যেকটা ব্যক্তি বা গোষ্ঠীকে নির্দেশ করবে। ফর এক্সাম্পল দেখেন, মেইথিয়ান এভরিডে মানে প্রতিদিন, হ্যাঁ, একটা দিনকে নির্দেশ করছে না কিন্তু প্রতিদিন। এই যে একটা মানে গ্রুপ বলতে এই জিনিসটাকে বোঝাচ্ছে যে একটা দিনকে নির্দেশ করছে না, এখানে প্রতিটা দিনকে নির্দেশ করছে। সো দিনের একটা গ্রুপ, মেইথিয়ান এভরিডে, মেইনিয়ান, হ্যাঁ মেইনিয়ান, মেইনিয়ান মানে এভরি ইয়ার প্রতি বছর, মেইগোয়ুয়ে মানে প্রতি মাস, প্রত্যেক মাস। লাস্টে এটা কি দেওয়া আছে, এটা সরাই, ওকে। মেইগো সিংছি, মেইগো সিংছি এর মানে এভরি উইক, সিংছি মানে হচ্ছে সপ্তাহ বা উইক। আচ্ছা, এক নম্বর সেন্টেন্সে যেটা দেওয়া আছে, শানমু মেইনিয়ান তো ছু চুংগুও লুইয়ৌ। এটা আমি এখানে একটু লিখি, এটা তো বাংলা হয়ে গেছে, ওয়েট, ইংলিশ। শানমো, মোটা তিন নাম্বার টন, শানমো, শান এক নাম্বার টন, এটা একটা নাম, শানমো মে মেনিয়ান প্রতি বছর, তো ছু যায়, টু গো কোথায়, চুংগুও চায়নাতে, লুইয়ৌ, লুইয়ৌ ট্রাভেলে বা ভ্রমণে যায়। আচ্ছা, শানমু মানে শানমু একটা নাম, মেইনিয়ান প্রতি বছর, তো ছু চুংগুও লুইয়ৌ, শানমু প্রতি বছর চায়নাতে ভ্রমণে যায়। আচ্ছা, এখানে যে তো কথাটা এসেছে, এই তো আর মেই, মেই বসলে তৌটা কিন্তু আসতে হবে, হ্যাঁ তৌটাও কিন্তু বসাতে হবে এখানে। কিভাবে? যেমন আমি যদি বলি মেইনিয়ান, হ্যাঁ মেইনিয়ান তো, এটা যদি আমি বলি এই তিনটা মেইনিয়ান তো, এটা যদি আমি বলি যে প্রতি বছর, তার মানে একটা বছরও মিস নেই। তো মানে হচ্ছে সব, তো মানে হচ্ছে সব। সো আমি এইভাবে বলছি যে মেইনিয়ান তো প্রতি বছর, it means কোনো একটা বছর মিস নেই, প্রত্যেকটা বছর, এভরি ইয়ার, প্রত্যেকটা বছর, কোনো বছর মিস নেই, যার কারণে এই তৌটা এখানে আসবে। মেই বসলে তো তো কথাটাও আসবে। ওকে, এরপরে দুই নাম্বারটা কি? আচ্ছা এটা সরাই। দুই নাম্বারটা কি? নি মেইগ সিংছিলিও তো গংজো মা। এই যে প্রত্যেকটাতে কিন্তু দেখেন তো কথাটা আছে, এই যে এটা তো, এই যে তো, হ্যাঁ তো কথাটা আছে। নি নি মেইগ সিংছিলিও তো গংজো মা, নি মেইগ星期六都工作吗? হ্যাঁ এটা একটা প্রশ্নবোধক। আচ্ছা মাটা নিচে লিখে নিন,工作吗। আচ্ছা মা দিয়ে একটা কোশ্চেন করছে, নি মেইগ星期六，星期六মানে কি?星期六মানে শনিবার। তুমি প্রতি শনিবার তো গুংজো মা, তুমি কি প্রতি শনিবারে কাজ করো? এটার মানে হচ্ছে এটা, তুমি কি প্রত্যেক শনিবারে কাজ করো? মেইগ সিংছি মানে প্রত্যেক সপ্তাহ, সিংছি মানে সপ্তাহ, আর এই সিংছি লিও মানে হচ্ছে শনিবার, শনিবারের চাইনিজ হচ্ছে সিংছি লিও। সো মেইগ সিংছি লিও মানে প্রত্যেক শনিবার। ওকে, আর তিন নম্বর যেটা আছে, ও মেইথিয়ান লিও তিন ছিছোয়াং। হ্যাঁ, ও মেইথিয়ান লিও তিন ছিছোয়াং, আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। এটা আমরা অলরেডি প্যাসেজে দেখেছি, সো এখানে দেখার আমাদের আর দরকার নেই। আমরা তিন নম্বরে আসি। তিন নম্বরে যেটা আছে কি বলা আছে এখানে, তুও, তুও এর মানে কি? তুও, আচ্ছা এখানে একটু বাংলা লেখার ট্রাই করি। তুও মানে হচ্ছে কত, এই যে তুও মানে হচ্ছে কত, তুও কত হিসেবে আসলে বসেছে এখানে তুও। আচ্ছা দি ইন্টারোগেটিভ প্রোনাউন, এটা অবশ্যই ইন্টারোগেটিভ, কারণ কত এটা তো অবশ্যই একটা এই যে প্রশ্নবোধক। The interrogative pronoun তো is used before an adjective, এটা অ্যাডজেক্টিভের আগে বসবে, asking about the degree of something. এর মানে হচ্ছে কোনো কিছু ডিগ্রি জিজ্ঞেস করার ক্ষেত্রে এটা ব্যবহার হয় এই তো কথাটা। এই specific quantity should be given to answer the question. এর মানে হচ্ছে যখন প্রশ্নের উত্তর দেওয়া হবে তখন একটা নির্দিষ্ট পরিমাণ দিতে হবে। হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণটা সেটা কি হবে এটা আমরা এখন এই যেগুলোতে দেখব। যখন আমরা কোনো এই তুও দিয়ে যে কোশ্চেনটা হবে, কোশ্চেনের যে অ্যান্সার হবে, ফর এক্সাম্পল তুও দিয়ে আমাকে কেউ একজন প্রশ্ন করলো, এই প্রশ্নের যে অ্যান্সার হবে এই অ্যান্সারটাতে একটা কোয়ান্টিটি থাকবে। এই কোয়ান্টিটিগুলো আমরা এখন দেখব। আচ্ছা প্রথমে কি আছে, নি তুও তা, নি তুও তা, নি তুও তা, নি ইংলিশ, আমাদের ইংলিশ দরকার। নি তোতা, তোমার বয়স কত? তা মানে হচ্ছে বড়, সো নি তোতা তোমার বয়স কত। সো এটার যখন আমি অ্যান্সার করবো নি তোতা, এই যে এটা এখানে এই, এই যে এই প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্নটা আর এই যে এটা সেম নি তোতা, মানে এটাই এখানে লিখছে আর কি, নি তোতা। এটার অ্যান্সার হিসেবে কি বলছে দেখেন, ওয়া শিলিও সুই, ওয়া শিলিও সুই, আমার বয়স ষোলো বছর। এই যে ষোলো, এটাও কিন্তু একটা পরিমাপ, আমার বয়সের একটা পরিমাপ। আমার বয়স কত? ষোলো বছর। আমি উত্তর দেওয়ার সময় কিন্তু একটা পরিমাপ যোগ করে দিলাম, কত? ষোলো। সো ওটাই এখানে বলছে, যে এই লাইনটা, আচ্ছা ওটাই এই লাইনটা। ওকে, এখন দুই নম্বরে দেখি, দুই নম্বর কি বলছে, ওয়াং ইশাং দা আরজ তুও গাও। ওয়াং ইশাং দা আরজ তুও গাও, এর মানে হচ্ছে, এটা আমি একটু লিখছি এখানে, ওয়াং, আচ্ছা এই যে লাইনগুলো এখানে এক দুই তিন, এই লাইনগুলো যেটা দেওয়া হচ্ছে ওটাই এখানে দেওয়া আছে, হ্যাঁ মানে এই সম্পর্কে এখানে দেওয়া আছে। আরেকটা লাইন এটা আমি পড়ছি, ওয়াং ইশাং, এটা আলাদা লাইন অবশ্যই, দুই নাম্বারটা আলাদা লাইন আর এটাও আলাদা লাইন, কিন্তু প্রশ্ন যেটা সেটা সেম। আমি একটু পরে বলছি। ওয়াং ইশাং দা আর্জ, আগে এটা লিখে নিই তারপরে ওটা বলছি। ওয়াং ইশাং দা আর্জ তুও কাও, হুম, ওয়াং ইশাং দা আর্জ তুও কাও, এর মানে কি? ওয়াং হচ্ছে একজনের নাম, আর ইশাং মানে কি? ইশাং মানে হচ্ছে ডক্টর। সো ডক্টর ওয়াং এর ছেলের আসলে কতটা লম্বা। ওয়াং ইশাং দা আর্জ, আর্জ মানে হচ্ছে ছেলে, ওয়াং ইশাং মানে হচ্ছে ডক্টর ওয়াং, আর এই ত দিয়ে বুঝিয়েছে যে ডক্টর ওয়াং এর, ডক্টর ওয়াং থেকে ডক্টর ওয়াং এর, আমরা বলি না যে তুমি থেকে তোমার, হ্যাঁ এরকম তোমার থেকে তোমাদের, এই যে লাস্টে যে র যুক্ত করলাম, সো এই জিনিসটা এটা। তাহলে কি ডক্টর ওয়াং এর ছেলের কত লম্বা আসলে, তুও মানে এই যে কত, কত লম্বা, কাও মানে হচ্ছে লম্বা। এখানে অ্যান্সার কি বলছে, থা আর্জ ই মি ছি, থা আর্জ ই মি ছি ছি মানে হচ্ছে সেভেন, ই মি ছি, হ্যাঁ। তার ছেলের বয়স, তার ছেলে কত লম্বা? তার ছেলে, হ্যাঁ, ই মি ছি ওয়ান পয়েন্ট সেভেন বা একশো সত্তর centimetre, one point seven metre অথবা একশো সত্তর সেন্টিমিটার। ওকে, আচ্ছা এখন এটা দেখি, এটা কি বলছে? তা ওই তুও গাও, খুবই সহজ এটা। এটা আমি আচ্ছা এগুলো সব আমি ক্লিয়ার করে দিলাম। এই দুই নাম্বারটা লিখছি, এই যে দুই নাম্বার, এই দুই নাম্বার, এই যে দুই নাম্বারটা লিখছি। তা ওয়ে, তা ওয়ে হচ্ছে একজনের নাম, ডেভিড। ডেভিডের চাইনিজ হচ্ছে তা ওয়ে, তা ওয়ে তুও গাও, হ্যাঁ, মানে ডেভিড আসলে কত লম্বা, শেষ এই এই সেন্টেন্সটাই। এরপরে তিন নম্বরে যেটা বলছে থা তুও গাও, হ্যাঁ, থা তুও গাও, সে কত লম্বা। থা মানে হচ্ছে সে, হি, হি এর চাইনিজ এটা, থা তুও গাও, সে কত লম্বা। আচ্ছা তিন নাম্বারটা লিখলাম না আমি, কি বলছে থা তুও গাও। আচ্ছা তিন নাম্বারটা এখানে লিখেছে, সো এখানে ওই জিনিসটি দেওয়া, ওটাই দেওয়া আছে, আমি এখানে লিখি থা তুও গাও, লিখতে চাইলাম না বাট এখানেও দেওয়া আছে থা তুও গাও, হ্যাঁ, সে কত লম্বা। এরপর কি বলছে ইমি পাচি, হ্যাঁ, এটা আমরা অলরেডি ইয়েতে দেখেছি, প্যাসেজে দেখেছি, তারপর এখানে দেওয়া আছে, আমি আবার বলি ইমি পা, পা মানে হচ্ছে এইট, পা জি মানে হচ্ছে, জি মানে হচ্ছে সামান্য কিছু, হ্যাঁ, ইমি পা জি মানে ওয়ান পয়েন্ট এইট মিটার, এর থেকে আরেকটু সামান্য কিছু, মানে একশো আশি সেন্টিমিটারের বেশি। এখন একশো আশি সেন্টিমিটারের বেশি সামান্য কিছু হতে পারে, আবার বেশিও হতে পারে, সো এই জন্য জি কথা দিয়ে বলছে। ওকে, আচ্ছা আমাদের গ্রামার শেষ। সো এগুলো আপনারা একা একা নিজে নিজে প্র্যাকটিস করবেন। তারপরও এটা একটু আজকে এটা একটু চলেন করি, একসাথে করি। প্রথমে কি বলছে, আমি মূলত ভিডিওতে এটা দেখাই না এই এক্সারসাইজটা, এটা নিজের নিজে নিজে করতে হয়, বাট আজকে আমি করি, আজকে আমি করে দেখাই। কি বলছে এটা, এই ইমেজটার সঙ্গে এই লাইনটা যাবে, প্রথম লাইনটা শিয়াওলি, শিয়াওলি হচ্ছে একজনের নাম, শিয়াওলি। এখানে তাহলে কি হবে, কি আছে এখানে, পরেরটা আমরা দেখি, আমরা জানি না আসলে এখানে কি বসবে, পরেরটা দেখি কি হবে এটা, থিয়েন তো হ্যান মাং, তাহলে কি বসবে এখানে, এখানে অবশ্যই এখানে আমরা বুঝতেই পারছি এখানে কি হবে, মেইথিয়েন হবে। হ্যাঁ, শিয়াওলি মেইথিয়েন তো হ্যান মাং মানে শিয়াওলি প্রতিদিন খুবই ব্যস্ত।
ইয়ে হ্যান লেই, ইয়ে হ্যান লেই, ইয়ে হ্যান লেই মানে সাথে খুব ক্লান্ত। সে প্রতিদিন অনেক ব্যস্ত থাকে, সাথে ক্লান্তও থাকে। হুম, ইয়ে মানে অলসো, ইয়ে মানে হচ্ছে অলসো, সাথে প্রতিদিন সে শিয়াওলি প্রতিদিন ব্যস্ত থাকে, সাথে টায়ার্ড থাকে, ক্লান্ত থাকে। এখানে ওর এতগুলো হাত দেওয়ার মানে হচ্ছে ও আসলে ব্যস্ত অনেক, এই জন্য। আচ্ছা, এরপরে এই যে এই ছবিটার সঙ্গে এই লাইনটা, থা মেইথিয়েন যাওশাং, সে প্রতিদিন সকালে, ছু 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 ছু, সে প্রতিদিন সকালে বাহিরে যায়, ছু ছু বাহিরে যায় কি করতে, ও দৌড়াচ্ছে, সো দৌড়ানোর চাইনিজ হবে এখানে হাউ দৌড়াতে যায়। সে প্রতিদিন সকালে বাহিরে দৌড়াতে যায়।身体很好, হ্যাঁ শরীর খুব ভালো। আচ্ছা, এই ইমেজটার সঙ্গে এই লাইনটা, এই লাইনটা আমরা পড়ি, ওয়াং ইশাং দা আরজ তো। আচ্ছা, এখানে কি করছে ও, ওর হাইট মাপছে, তার মানে কি এখানে সে কতটা লম্বা এটাই জিজ্ঞেস করছে। তো এখানে আমরা বুঝতে পারছি এখানে কি হবে তাও, কারণ এগুলোই আমরা পড়ে আসলাম একটু আগেই, এই লেসনের মধ্যে আমরা একটু আগে এগুলোই পড়ে আসলাম। ওয়াং ইশাং দা আরজ তো কাও, ডক্টর ওয়াং এর ছেলে কতটা লম্বা, খুবই সহজ। এরপরে কি আছে এই ইমেজটার সঙ্গে, এই ইমেজটার সঙ্গে এই লাইনটা, ওয়া থিং শো আমি শুনেছি, আন্নি, আন্নি হচ্ছে একটা নাম, এই যে এই মেয়েটার নাম। ওয়া থিং শো আমি শুনেছি, আন্নি, আন্নি কি, ওকে দেখে কি বোঝা যাচ্ছে ও অসুস্থ, ওর জ্বর আসছে। সো অসুস্থ চাই, আমরা জ্বরের চাইনিজ জানি না, বাট আমরা অসুস্থতার চাইনিজ তো জানি। শংপিং, শংপিং কথাটা এখানে হবে না, নিচে দেখি একটু বড় আছে, শংপিং, শংপিং। ওয়া থিং শো আমি শুনেছি, আন্নি শংপিং ল, আমি শুনেছি আন্নি অসুস্থ হয়েছে। ও শিয়াং আমি চাই, ছু যেতে, খান খান থা আমি তাকে দেখতে যেতে চাই। ও শিয়াং ছু খান খান থা আমি তাকে দেখতে যেতে চাই। ও থিং শো আন্নি আমি শুনেছি আন্নি সংপিং লা অসুস্থ হয়েছে, আমি তাকে দেখতে যেতে চাই। আচ্ছা, আজকে এটা করে ফেললাম, এইভাবে আপনারাও করবেন নিজে নিজে, মানে যেই লেসনের যতটুকু ওয়ার্ড পড়বেন। ফর এক্সাম্পল আমি বলি এই লেসনে যদি বারোটা ওয়ার্ড আমরা পড়ি, সো এই এক্সারসাইজগুলো যেটা থাকবে ওই বারোটা ওয়ার্ডের মধ্যেই, ওই বারোটা ওয়ার্ডের মধ্যেই আপনার এই যে এইভাবে থাকবে, শূন্যস্থান থাকবে। ওকে, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।